বিনোদন পাড়ায় এখন একটাই গুঞ্জন, নিলয় আলমগীর তবে হিমিকে ছেড়ে কি বউয়ের প্রেমে মজলেন? ইদানিং দেখা যাচ্ছে হিমিকে খুব বেশি ইগনোর করে চলছেন এবং বউয়ের সাথে সমস্ত কিছু সে সেলিব্রেট করতেছেন, যেটা আগে দেখা যাইত না। আগে কিন্তু এমন হয়েছিল যে নিলয় আলমগীর এবং হিমিকে সবাই হট কাপল এবং মানে সেরা জুটি হিসেবেই দেখতো এবং বাস্তব লাইফেও তাদেরকে একসঙ্গে দেখতে চেয়েছিল তারা, মানে জুটি বাঁধুক বাস্তব লাইফে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এই গুঞ্জনটা দর্শকরা যতটাই তুলছে কিন্তু নিলয় আলমগীর সেটি উড়িয়ে দিচ্ছে। নিলয় আলমগীর নিজের মানে ব্যক্তিগত সময়গুলো, নিজের সুন্দর সময়গুলো বেশিরভাগই তার স্ত্রীর সাথে কাটাচ্ছেন। এখন অনেকেই বলে এগুলা লোক দেখানো, আসলে হিমির সাথেই নিলয় আলমগীরের একটা সম্পর্ক আছে। আবার অনেকে বলে না, নিলয় আলমগীর তার বউকেই ভালোবাসে। তবে নিলয় আলমগীরের বউ রিধি কিন্তু দেখতে খুবই সুন্দরী এবং স্মার্ট। তো বলা যায় না আসলে সত্যি কোনটা। এবং নিলয় আলমগীরের স্ত্রী যথেষ্ট গুণী মেয়ে। যদি নিলয় আলমগীর তার সাথে সংসার করেন, সুখে থাকেন, আমাদের সেটা দেখেই সুখী থাকা উচিত, তাই না? তবে নিলয় আলমগীর এবং হিমি জুটি কিন্তু সেরা, তাদের অভিনয় আমার খুবই ভালো লাগে।